আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি রোজ কেক বা রোজ কুকিজ। এটা এতটাই খেতে টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, আর একটা খেলে তো কিছুতেই মন ভরবে না। বাচ্চারা তো এটা বারবার খাবার জন্য বায়না করে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর এর মধ্যে নিয়ে নিলাম একটা ডিম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়ো চিনি। চিনির সঙ্গে ডিমটা খুব ভালো করে ফেটে নিতে হবে। তো দেখুন আমি খুব ভালো করে পাঁচ মিনিট ধরে ফেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম ওই একই কাপের এক কাপ দুধ। এর এর পরিবর্তে আপনারা নারকেলের দুধও দিতে পারেন। আর দিয়ে দিলাম এক কাপ ময়দা। এবার সমস্ত কিছু খুব ভালো করে ফেটে নিতে হবে যেন ময়দার মধ্যে কোনো লাম্পস না থাকে। দেখুন আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। এবার দিয়ে দিলাম ওই একই কাপের হাফ কাপ আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি দিলে এটা খুবই ক্রিস্পি হয়। এবার খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে এই কুকিজটা খেতে খুবই সুন্দর হয়, খুব সুন্দর একটা স্বাদ হয়। তো আমি আবারও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে টেস্টটা খুবই সুন্দর হয়। দেখুন একটা চামচ ডুবিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, চামচের গায়ে লেগে যাবে। এবার আমি একটা ছাঁচ নিয়েছি, এই ছাঁচটা দিয়েই পিঠাটা তৈরি করতে হয়। প্রথমে আমি গ্যাসের মধ্যে সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি আর এর মধ্যে ছাঁচটা ডুবিয়ে গরম করতে হবে। এবার আস্তে করে তেলটা ঝরিয়ে নিলাম, দিয়ে এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। পুরোটা ডোবালে চলবে না, অর্ধেকটা বা অর্ধেকের থেকে একটু বেশি ডুবালেই হবে। এবার দেখুন গরম তেলের মধ্যে একবার ধরলে আর একটু এইভাবে ঝাঁকা দিলেই পিঠাটা খুব সুন্দরভাবে খুলে আসবে। এবার ছাঁচটা ওই তেলের মধ্যেই ডুবিয়ে রাখতে হবে। ছাঁচটা কিন্তু তেল থেকে তুলে ঠান্ডা করা যাবে না, তাহলে পিঠাটা এর মধ্যে আটকাবে না। এবার এক পিঠ গোল্ডেন ব্রাউন ভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ভালো করে ভেজে নেব।
দুই পিঠ খুব সুন্দর করে কালার এসে গেছে। এবার এটা তুলে নিতে হবে। আর এই ছাঁচটা কিন্তু গরম তেলের মধ্যেই ডুবিয়ে রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে পিঠাটা এর মধ্যে আটকাবে না। তো আমি আবারও একটা পিঠা দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। পিঠাটা ছেড়ে দেওয়ার পরে ছাঁচটা তেলের মধ্যেই ডুবিয়ে রাখতে হবে। তো দুই পিঠ আমি ভেজে নিলাম গোল্ডেন ব্রাউন করে। আর খেতে অসম্ভব মজার হয় এই কুকিজটা, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আর এই ছাঁচটা যে কোনো বাসনপত্রের দোকানে পাওয়া যায়। এই কুকিজটা এক থেকে দেড় মাস যে কোনো এয়ারটাইট কন্টেনারে আপনারা স্টোর করে রাখতে পারেন, একেবারে খারাপ হবে না, এরকমই ক্রিস্পি থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।